আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল চলে আসলাম। এত পরিমাণ কুয়াশা, ঠান্ডা, সকালবেলা রান্না করে আসতে একটু দেরি হয়েছে। এই যে আমার হাতে ফুলকপি আছে আর বেগুন আছে, এগুলো আগে কাটা বাছা করে নিই। আর আমার যে হাসি পাইতেছে, আমাদের বাড়িতে দুইটা দুষ্ট আছে, খুবই দুষ্টামি করতেছে। আমাকে দেখে ওরা এই জায়গায় এসে বসছে, বসে থেকে আমার দুষ্টামি করতেছে। তো আমি এগুলো কাটা বাছা করে নিই। ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। এটা 1971 সালের না, এটা হয়েছে কি 24শে জুলাই।
1971 সালে করছিল ওর মামা আর ওর মা।
এমন করে ওরা দুই বোনে।
হুম। মনা সোনা করছিল আগে।
হ্যাঁ,
মেয়েরা।
আগে বেগুন কাটি। বেগুন রান্না করা হবো মাছের মাথা দিয়া। কি যে ঠান্ডা, ঠান্ডা দিনে খুবই একটা মানে কষ্ট হয়। মাথা দিয়ে ভাঙ্গে ভাঙ্গে রান্না করবো তো, ওই জন্য দুই ফালটা দিতেছি খালি।
কে রে, না শাক তো খাওয়া হইতেছে না কয়দিন থেকে।
না পাশা খাইবা, যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে তুমি দোলা যাইবা কেমনে? তোমার কিছুই মনে থাকে না। তোমার হচ্ছে দিন যত যাইবো তত তোমার স্মরণ শক্তি আরো কমে যাইব। তোমরা কও যে দিন যত যাইব তত আমি ভালো হমু, সুন্দর হমু, এটা হমু ওটা হমু, না।
কে সাবান মাখমু?
40 বছর বয়স হইলেই মনে করো যে দিন যত যায় তত আরো সুন্দর হইবে, সুন্দর হইবে।
কে বিউটি সাবান আছে না, বিউটি সাবান ঘষমু। হুম,
কিন্তু তোমার স্মরণ শক্তি আগে মানে 20 বছর বয়সে তোমার যেটা মানাইছে, যেটা করতে পারবা, এটা তুমি ওই 60 বছর 70 বছর হইলে করতে পারবা।
এটা ঠিক আছে।
তুমি দেখো আগে তুমি কতটা পরিশ্রম করতে পেরেছো, এখন পারো? এখন কিন্তু পারো না।
কারণ এখন ছেলের বাপ হয়ে গেছে।
না, খালি ছেলের অভাব হয়েছে এই জন্যই না। যে শীত পড়ছে এই শীতে কপি না খেয়ে কি করি? এই শীতকালে তো পাতাকপি, ফুলকপি, নতুন আলু, বেগুন এগুলোই পাওয়া যায়, তাছাড়া আর কি পাওয়া যায়? এই জন্য আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। কপিটা
তবে এখন কিন্তু তরকারি স্বাদ লাগতেছে কে?
এখন যে শীতকাল,
না না, শীতকাল বলতে না, মাছ মাংস স্বাদ লাগে, মাছ লাগে, মাংসও স্বাদ লাগে।
শীতকালে এখন তরকারি মজা লাগবো।
গরমের সময় হচ্ছে তরকারি খায় মজা পাওয়া যায় না, শীতকালে একটু গরম গরম তা খাও তাহলে মজা পাওয়া যায়।
এনারা এখন টিনের ঘরের উপরে চলে গেছে নাকি? হ্যাঁ,
মানে দিয়ে ভালোই লাগে।
বাড়ির আনন্দ, এগুলা হলো বাড়ির আনন্দ।
হ্যাঁ,
কি দুষ্টামি করলো, মারামারি করে আবার দুইজন একসাথে।
এক জায়গায় হয়ে গেছে, আগের কোনো রাগ বসা নাই।
না
কপিটা যে কাটতে মায়া লাগতেছে, এই কাঁচা কপি খাওয়া যায় তো,
না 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 না, তাড়াতাড়ি করো, সময় নেই,
আগে খাইছি না আমি, এলা কামে আসলে কোনো সময় নাই।
তাড়াতাড়ি কাজ করো, সময় খুবই কম,
আমার হাতটা যদি তোমার গালে একবার দেওয়া যায় কে বাবু।
ঠান্ডা লাগবে। কপিগুলো দেখতেছি কি সুন্দর দেখা যায় না তরকারির মধ্যে, এই যে এগুলো বেশি মজা লাগে দেখলে।
ওই যে কপি ডাটা গুলা
খুব মজা লাগে। আবার খালি ডাটা আন দিবে, মজা নেই, কপির সাথে থাকা লাগবে,
না না, এই যে তুমি কইলা দেয়া ডাটা গুলা নিতেছি।
মজা লাগে তো ডাটা, ডাটাই মজা লাগে।
হ্যাঁ অনেক মজা লাগে ডাটা গুলা। এ আগে ডাটা খাইছি আর এখন ডাটা খাই না, কেনা কইছে এখনো খাই।
এখনো খাই, আমার কাছে শুটকি ভর্তা এখনো মজা লাগে,
শুটকি ভর্তা খাই।
মাছ মাংস চাইতে শুটকি ভর্তাই বেশি মজা।
তুমি তো মাঝে মাঝে গোস্ত থুয়ে শুটকি ভর্তা খাও।
এই তো তাহলে
রাত যদি 12টা বাজে তাও তোমার শুটকি ভর্তা করে দেওয়া, জাল জাল করে।
শুটকি ভর্তা আমার প্রিয়, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে আরো বেশি মজা। ভর্তা খাওয়ার জন্য শুটকি আনছি কিন্তু, দেখছো কি?
দেখছি মরিচ পেঁয়াজ আগে কেটে নিয়ে তারপরে মাছটা কাটি। মাছটা ভিজায় রাখছি তো, ঠান্ডা, খুবই ঠান্ডা। এটি কাঁচা মরিচ আছে, শিঙ্গা লাগা, কি লম্বা লম্বা, ঝালও আছে আবার, এই যে স্বাদও আছে। শীতকালে কাঁচা মরিচ স্বাদ লাগে মনে হয়, বেশি অত ঝাল লাগে না আমার কাছে, মিষ্টি মিষ্টি লাগে। মা কালকে এই যে কাঁচা মরিচ দিয়ে ছোট মাছ চচ্চড়ি করছে না, খুবই মজা লাগছে আমার কাছে।
দুইটা নতুন আলু নিছি, আর এই যে পেঁয়াজ কলি নিয়ে আসলাম। শীতকালে পেঁয়াজ কলিটা অনেক মজা লাগে, আর এই পেঁয়াজ কলি এখন খাইতে মানে মিষ্টি মিষ্টি লাগে, আবার ঝাল বেশি করে দিলে অনেক মজা লাগে। এই জন্য আর কি পেঁয়াজ কলিটা আমি তরকারির মধ্যে দিব। এটা হচ্ছে ফুলকপির মধ্যে দিব, বেশি মজা লাগবে। কাইটা নি। এই তো কত বড় মাছ নিয়ে আসলাম, এই যে দেখছো,
কি মাছ এটা?
এটা মিরকা মাছ।
মিরকে?
হ্যাঁ, মাটিতে রাখি।
ও একদম চলচলা মাছ রে।
মাছ দিয়ে কপি দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে।
এখানের মাছ মজা লাগে তো, কপিও মজা লাগে, মাছও মজা লাগে।
মাছটা কাইটে নি।
এটা নাকি বিলের মাছ, সেদিন নিলাম না? এটা তো কালকে আনছিলাম মনে হয় রাতে।
হ্যাঁ, চকচকা তো, এই জন্য মনে হইতেছে বিলে
বিলের মাছ।
মাছটা আছে ভালোই, মাছটার আশ্রাই নেই। এইখানে থেকে এখানে নি, এটাই তো আজ ছাড়া যাইব না।
মাছের পিস যদি হয় সেই সুন্দর হবো, পিস তো হবো কিন্তু অনেক সুন্দর হবো। তোমার কথা না ঠিক আজকে না রোদ বাড়াইতেছে মনে হয়।
একটু রোদ বের হবে,
এই মাছটা সুন্দর দগদগা হয়ে গেল। বিসমিল্লাহ। মাছ পুরাটাই কাটমো না অর্ধেক রেখে দিমু?
মনের ব্যাপার।
আমার মনের ব্যাপার, আমার মন তো কয় যে খালি অর্ধেক এল্লাহানি আনদি।
আল্লাহ নিয়ে আনবা। বাড়ির গিন্নি এলে তুমি তুমি যেভাবে রান্না করে খাওয়াবা আমরা ওইভাবেই খাবো।
হ্যাঁ, এইখানে কাইটে এইখানে রান্ধি, এইখানে থিয়ে দিই, এইখানে আর একদিন খাওয়া যাবো।
রাখো, হ্যাঁ, নষ্ট করে লাভ
এখন তো আর টাকা পয়সা হাতে নাই,
না।
সে প্রতিদিনই খালি খাইবে আর খাইবে। বিসমিল্লাহ। মাছটা পুরাটাই কাটছি, কাইটে বাইসে সুন্দর করে ধুয়ে নিলাম।
পুরাটাই নিছো?
হ্যাঁ, ভাইবা চিন্তা দেখলাম যে হয় না, তো আমি খালি এই যে ইয়েগুলো চাকাগুলো নেব, চাকাগুলো মাথায় রে বাজি করবো, আর কয়টা রাইখা দিব ভর্তা খাওয়ার জন্য।
হয় না।
এটি ভর্তা খাওয়া যাবে পরে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন।
আমি কইতে নাল টাল ভালো, এটা জমা হবো না,
এই যে এটা মাটির থুইছ না, এটাও জমা ধরবো। কি বলছে দেখো, মাটির থুইয়া দিও।
হবো না জমা, এলা হবো না। যে তেল জমা ধরে উপরে থেকে জমা ধরে।
চুলা জাল ধরাই নিছি, এবার কড়াই বসাই দিই। আজকে তেলের একদম বোতল নিয়ে আইছি। এই যে আজকে চুলাটা মনে হয় যে সুন্দর দেখা যাইতেছে,
চুলা সরাই নিছে না?
এত উঁচা হয় নাই আজকে।
বেশি করে পোতাছি নেপলাম না সরে নিয়ে।
আজকে নিচা হয়েছে চুলাটা, আজকে আর সুন্দর হয়েছে। আজকে এই তেল দিয়ে মাছ ভাজবো, সুন্দর হবো, তেল বেশি হয়ে গেল। বিসমিল্লাহ।
আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া আলা
মাছ উল্টাই দিই।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন থেকে প্রত্যেক নামাজের পর একটু একটু করে দুই রাকাত নামাজ অতিরিক্ত পড়া নফল হিসাবে।
বিড়ালের বাচ্চাটা এই জায়গায় এসে কি সুন্দর করে শুয়ে আছে।
আবার মাঝে মধ্যে যেহেতু সামনে রমজান মাস, মাঝে মধ্যে আমল করা সম্ভব। আবার যদি নেক আমল করে, এই জমিনের বাইরে গিয়ে নেক আমল করারও কোনো ভাবেই সম্ভব। বা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে জমিন খবর বলে দিবে।
মাছ ভাজি হয়ে গেছে, এখন নামায় নি।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সকল খবর বলে দিবে।
এই যে লাল লাল করে ভাজছি, এরকম করে ভাজলে খাইতে মজা লাগে।
মসজিদ তাহলে কোনো সাধারণ বিষয় না। মসজিদের নির্দেশনা, সমাজের সকল সমস্যা সমাধান, সমাজের সকল প্রয়োজন গুলো আছে সব এই মসজিদ কেন্দ্রিক। যারা মসজিদের তত্ত্বাবধান করবে তারা এই দিক নির্দেশনা হারাম কাজ থেকে বাঁচাচ্ছে, হালাল কাজের প্রতি, আল্লাহর আইনের প্রতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনের প্রতি, তার আদর্শ বাস্তবায়নের প্রতি মানুষকে যারা আহ্বান করবে।
সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, নামায় নি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিই,
বলতেছেন প্রথম কথা কি? আমানতু বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের দিনের উপর ঈমান আনে, ওয়া আকামাস সালাতা, যারা সালাত কায়েম করে, নামাজ, যারা যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ ছাড়া কাউকে ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে।
দিয়ে দিই আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফালি দিয়ে দিই, টমেটো দিয়ে দিই।
সবাই
একটা টমেটো কেটে নিয়েছিলাম,
যুগে যুগে সাহাবায়ে কেরাম যারা ছিল, তারা কি সঠিক পথে চলে নাই?
নুন দিয়ে দিই,
আউলিয়া কেরাম যারা ছিল, যারা আল্লাহর ওলি ছিল, যারা আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য নিজের ধন সম্পদ, নিজের জীবনটা করে, যে যারা এই পাঁচটি গুণ অর্জন করতে পারবে তারা মসজিদকে আবাদ করে দাবি করা যায়।
একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আলু আর ফুলকপিটা দিয়ে দিই।
কথা আল্লাহ রসুল, কথা আল্লাহ রসুলের।
যে ব্যক্তি নামাজে আসে, মসজিদে আসে, সেই ব্যক্তির ব্যাপারে আপনারা সাক্ষী দেন যে ওই ব্যক্তি হবে। মায়েরা যারা আছো, বোনেরা আছো, তাদের যারা তাদের সন্তানদেরকে দুনিয়া এবং আখিরাতের জন্য, দুনিয়া এবং আখিরাতের জন্য।
এখন দিয়ে দিই পেঁয়াজ বাটা আর রসুন বাটা। কপি কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। মাছগুলো এবার দিয়ে দিই। ধনিয়া পাতা দিয়ে দিই এখন। আল্লাহ জানে আজকে তরকারিটা কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে অবশ্য, আলুও সিদ্ধ হয়েছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। নামাই নিব এখন। তরকারির কালার হয়েছে। এখন বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো, তেল দিয়ে দিই।
মাছ বলতে মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, মাছের মাথা লেজ দিয়ে দিই, জিরে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই।
রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, মাছের মাথার লেজ দিয়ে দিই। মাছ কষানো হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দিই। ধনিয়া পাতা দিয়ে দিই। বেগুনের তরকারিটা প্রায় হয়েই গেল। বেগুনের তরকারি হয়ে গেছে, এটাও নামাইনি। আজকে আবার রোদ উঠছে, 3 দিন পর এই সময় রোদ উঠছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া। এখন ব্যাপারটা হলো আগে এইটা খাই, বেগুনটা পরে খাই। নাজমিন খায় নিছো?
খাইলাম
মা তো খাবো না, না মা যাবো মামার বাড়ি, বুটের ডাল খাবে।
না,
যাক, আঙ্গর তার মামার বাড়ি নাই, হ্যাঁ ভাইয়ের বাড়ি নেই, হ্যাঁ ভাইয়ের বাড়ি আছে, হ্যাঁ যায় না,
খালি মায়ের দোষ, মায়ের দোষ।
খালি মায়ের দোষ।
কোনদিন আমি মামার বাড়ি গেলাম, আমি বললে তোর হার খাই না, এই কথা করে একটু হুকটি তোর হারে নেই বর্তা হয়।
তোমার বিসমিল্লাহ।
ব্যক্তিগত কোন কাম হবে
না তোর এটা ভালো হয়েছে মা, তুমি কিন্তু খাইলে খাবেরই পাও, সুন্দর লাগে।
ভালো হয়েছে খাওয়া
মাছ খাবে না, ওই যে কপিগুলো খাও।
কবি।
মনে আছে সেদিনকে মুরগির তরকারির কথা, খাই নাই তাহলে ঝোলও খাবো না।
বেগুনটা কেমন আছে? বেগুনটা তো মাছটা অরিজিনাল বিলের, মাছটা স্বাদ ভালো, একই মাছ তো, বেগুনটা ভালো হবো আশা করা যায়। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, আর একটু রোদ উঠছে, ভালো লাগতেছে এখন। রোদ বলতে সেই রকম ভোল্টেজ নাই, আজকে 3 দিন পর একটু রোদের ছায়া দেখা যাইতেছে, আবার কুয়াশা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো জানাইন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।